একটা খামারে কোরবানির গরু দেখতে এসেছি অর্থাৎ একজন কৃষক তার বাড়িতে গরু পালছে সেখান থেকে আমরা দেখব যে সেই গরু পালন কীরকম সেখানে কোরবানির গরুগুলো কীরকম কী কেনা বেচা হয় কতগুলো গরু তার কাছে আছে এবং এই গরুগুলো কি দামে বিক্রি হয় আমরা এই যে এই বাড়িটিতে কোরবানির গরু দেখব চলুন তাহলে এব দেখি মে হ্যালো Ha. Buyurun, buyurun, hoş geldiniz. Buyurun, buyurun, buyurun. Buyurun. Hoş bulduk. Hoş bulduk. Buyurun. Merhabalar. Merhaba. Nasılsınız? Sağ ol, teşekkür ederim. Hoş geldiniz. Hoş bulduk. Hoş, hoş bulduk. Evet, kurban bakacaktık da ya, yani Bak. sizde eee duyduğum göre kurban şeyler var. Büyükbaş baş var, var. başlar var. Var. Kaç kişilik? দেখিস আমরা তার সাথে কথা বললাম তো সে বলছে যে তার হাতে এখন তিনটি গরু বিক্রি বাকি আছে তার টোটাল হচ্ছে বারোটি গরু আছে এর মধ্যে বাকিগুলো বিক্রি হয়ে গেছে এটা জুতায় পরে নিতে হবে এটা না পরে ঢোকা যাবে না এখন আমরা গরু দেখতে ঢুকবো গরুর একেবারে এই খড়ের মধ্যে এখানে আমরা গরু দেখতে পাচ্ছি এক দুই তিন E ee, 4 Bunun ağırlığı ne kadar? Yok. Bunun ağırlığı 700 750 kilo. Canlı. Canlı. canlı normal kestikten sonra 375 390 arası. Ha bu ikisi hemen aynı. Bu ikisi aynı. Bu biraz daha şu farklı. Ha. Bu da aynı 400 civarında. Peki bu bunların cinsi falan nedir mesela bunlar Mandofan. nedir? Mandufan. Mandufan, evet. Peki bize hangisi göstereceksin? Sana bunu gösteririm bu. 1 2 3 şu 3 taneyi gösterebilirim. Hı. Hmm. এখানে এখন উনি আমাদেরকে বলছেন যে এই গরুটা এই গরুটা আর এই গরুটা এই তিনটি গরু হচ্ছে ওনার এখনো বিক্রি হয়নি এই তিনটি গরু উনি বিক্রি করতে পারবে তো আমরা এখন ওনার কাছে জিজ্ঞেস করব যে আসলে এই গরুটা বিশেষ করে এই লাল গরুটা ওই কালো গরুগুলোর চেয়ে দেখতে সুন্দর যদিও একটু ছোট পুয়ার নেবে আমরা ও এই গরুটার এখন এই গরুটার ওজন হচ্ছে পাঁচশো সত্তর পাঁচশো আশি কেজি এই যে অবস্থায় আছে এই অবস্থায় তবে কাটার পরে গোস্তের ওজন উনি বলতেছে যে গোস্তের ওজন হবে দুশো ষাট থেকে দুশো সত্তর কেজি এইগুলো হচ্ছে দুই বছর দুই থেকে আড়াই বছর বয়সে ছিল হেল্থ কারণ হচ্ছে এগুলো তো দুই দুই থেকে আড়াই বছর না হলে তো আসলে কোরবানি হবে না উনি ওটাই বলতেছে যে কারণে হচ্ছে এগুলো সবই দুই থেকে আড়াই বছরের পেকি বলুন ফিয়াতি নেখাদার এটার দাম চাচ্ছে উনি এক লক্ষ ষাট হাজার এক লক্ষ ষাট হাজার লিরা হ্যাঁ তিনটা তিনটা একই দামে উনি চাচ্ছে এক লক্ষ ষাট হাজার লিরা Ekon aslında ami yani, onar kase iktu damadami karar chesta korbo je dekhi koto Ama ei nada fazla <laughs> yani bence bu 100 bin olması gerekiyor yani. Fiyat olur abi. Evet 100 bin evet. en fazla 110 bin olabilir. olabilir. En fazla o zaman olamıyor işte. Yani Peki fiyat. devletin belirlediği bir fiyat var mı bu kurban için? Ha, devletin belirlediği fiyata bakarsan gülüç. Devlet de demiş ki canlı 240 250 demiş. Evet. Yani o da ne olur 500 550'ye gelir gene. 500 520'ye gelir. Şey. Karkas fiyatı. Yani benim söylediğimde de hı hı. Neye geliyor? 550 570 arasına geliyor. Hmm. Ha, ne dedim ben? Buna 150 160 dedim ama Ne yapıyoruz? Yine pazarlık yapıyoruz. Evet. Yani. O Yüz... zaman şöyle bir pazarlık yapalım. yapalım. Yani 120 olsun. Ay 120. <laughs> <laughs> 120 var. sen bunun hepsini hiç para verme al götür. <laughs> ne kadar abi? Son. Son bu, son bunu 135 yaparız. Yok abi 125 olsun. Yapamayız. Gerçekten mi? Gerçekten yapamayız. 125 olsun. Yani. Yapamayız. Hadi 27. <laughs> hadi 27 buçuk. 27 buçuk. Tamam. Tamam, tamam, 27, <laughs> buçuk. tamam 27 buçuk. <gülüyor> <gülüyor> এভাবেই আসলে এখানে গরু কেনাবেচা হয় যে হ্যান্ডশেক করে তারপর হচ্ছে গরুর দাম যে কিনবে সে একটু কমানোর চেষ্টা করে যে বিক্রি করবে সে বাড়ানোর চেষ্টা করে এভাবে হচ্ছে দুই পক্ষ মাঝামাঝি একটা জায়গা আসে এবং এভাবে এই তুরস্কে কোরবানির গরু কেনা বেচা হয় এখন আমরা এখানে দেখলাম অনেকগুলো গরু এবং গরু এভাবে কেনা বেচা হয় ওনার কাছে মাত্র তিনটি গরু আছে এগুলো কোরবানির অনেক আগেই বিক্রি হয়ে যাবে এখন বিষয়টা হচ্ছে যে এই গরু বিক্রির পরে গরুকে আমরা নিয়ে যাব নাকি গরু এখানে রাখবো বা গরু কি করবো এখন আমরা তো শহরে বাস করি এখন শহরে প্রায় পনেরো বিশ দিন গরু কি করবে সেটা আমরা তার কাছ থেকে জেনে নেই সে বলছে যে কোরবানির দিন পর্যন্ত এখানে থাকবে এবং এখানেই কোরবানি হবে সেটা আমি দেখাবো কোন জায়গায় কোরবানি হবে এবং এখানেই কাটা হবে এবং সে আমাদেরকে যেটা বলছে সেটা হচ্ছে যে কোরবানির কাটার পরে মানে কাটার একটা সিরিয়াল থাকবে ধরুন এখানে বারো তেরোটা গরু এই বারো তেরোটা গরুর সিরিয়ালের আপনি কত নম্বরে দশ নম্বরে থাকলে দেড়টা দুটোর দিকে আসবেন এসে আপনি আপনার কোরবানির গরুর তারা কেটে দিবে এরপরে হচ্ছে আপনি ভাগ করে তারপরে নিজে ছোট ছোট টুকরো টুকরো করে এখান থেকে নিয়ে যেতে পারবেন আর এই কোরবান পর্যন্ত এই গরুর যত যা দরকার খাওয়া তারপর হচ্ছে দেখাশোনা সব কিছু উনি করবেন গরুর যত যত্ন দরকার সব উনি করবেন এবং সেক্ষেত্রে যা যা দরকার হবে সে খরচও উনি নিজের থেকে বহন করবেন এবং ওনার কথা অনুযায়ী আগামী এই কোরবান পর্যন্ত এই গরুর ওজন আরও পাঁচ কেজি গোস্ত আরও পাঁচ কেজি বাড়বে তার চেয়ে কমবে না এখন আমি যাচ্ছি ওনার কাছে সবচেয়ে বড় গরু কোনটি এবং সেটির দাম কীরকম হবে সেটা জানতে Ee, şimdi burada en e, pahalı olan bu mu? En pahalı bu. Bu. Hı -hı. Gel. Şu var. Biraz üstünde. Bunu da kafanı bulma. Hı -hı. Bunu da ilgilenmeyeceğim. 205'e aldı bunu. Hı -hı. Arife günü akşam alıp gidecek. Yok yok sen korkma korkma. এই গরু এই গরুটা এবং এই যে এই পেশের গরুটা এই দুটো গরুর দাম হচ্ছে সবচেয়ে বেশি এবং এখানে আপনারা দেখছেন আরও অনেকগুলো গরু আছে এই গরু আছে এবং এই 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 গরুটা এবং এই গরুটা এই দুটো গরুর দাম হচ্ছে তার টাকায় টাকা লাখ টাকা বাংলাদেশি টাকায় হচ্ছে বাংলাদেশি টাকায় হচ্ছে প্রায় সাত লাখ টাকা করে এক একটা বাংলাদেশি টাকায় যদি আমরা ধরি এরকম এই গরুটার দাম হচ্ছে এক লক্ষ হাজার তার কিসা এই গরুটাকেও সে বলছে যে এই গরুটাও এখানে জবাই করা হবে না এখানে মোটামোটি মনে হয় খুব সম্ভবত দশটা গরু জবাই করা হবে এবার আপনাদেরকে দেখাবো যে এই গরু কোথায় জবাই করা হবে এখানেই এই যে বাসাটা এই বাসার সামনে এখানেই জবাই করা হবে এখানেই থাকবে গরু এখানে জবাই হবে এবং আমরা একটা সিরিয়াল নিয়ে নেবো সেই সিরিয়াল অনুযায়ী আমরা এসে গরু জবাই দেখব বা তারা গরু আমাদের সামনে জবাই করবে গরুটা জবাই হয় এখানে আসলে মূলত মাটিতে জবাই হবে বা এই পাকা জায়গা এখানে জবাই হবে জবাই করার পরে গরুটাকে এখানে দেখুন ক্রেন আছে এখানে একটা এই ক্রেনে গরুর পা বেঁধে তারপরে হচ্ছে গরুটি উঁচু করে কয়েক মিনিটের মধ্যে গরুর চামড়া খুলে ফেলা হয় এবং চামড়া খুলে ফেলার পরে যে মালিক সে জবাই করে চামড়া খুলে ফেলার পরে গরুটাকে চারটা বা পাঁচটা বা আটটা ভাগ করে তারপরে হচ্ছে গরু যারা কিনেছে তাদের কাছে অর্থাৎ যারা কোরবানি দিচ্ছে তাদের হাতে দিয়ে দেয় এরপরে সেই যারা কোরবানি করছে তারা এই যে বড় বড় ভাগ এই বড় বড় ভাগগুলোকে নিয়ে এই দিকে তার হচ্ছে একটা বাগানের মতো আছে সেই বাগানে সে জায়গা করে দিবে সেখানে হচ্ছে বসে বা টেবিলের উপরে রেখে তারপরে হচ্ছে ছোটো ছোটো টুকরো টুকরো করে তারপরে হচ্ছে সাতজন হোক পাঁচজন হোক যে কজনই হচ্ছে একটা গরু কোরবানি দেখ তারা নিজেদের মধ্যে ভাগ ভার্তা করে চলে যায় এই সব কাজ করতে মোটামুটি চার পাঁচ ঘন্টা বা তিন চার ঘন্টা সময় লাগে এই গরু কেনাকাটা শেষে আমরা যখন তার কাছ থেকে বিদায় নিচ্ছি জাস্ট হচ্ছে তাকে বলে একেবারে শেষ মুহূর্তে বিদায় নিতে যাচ্ছি তখন সে আমাকে বলল যে দেখো তুমি তোমার এই পায়ের থেকে এই গালসগুলো খুলে তারপরে হচ্ছে আমার বাগানে যাও আমার বাগানে গিয়ে সেখানে একটা প্লাম গাছ আছে অর্থাৎ এটা তার কিসে বলা হয় এরিক গাছ কিছুটা বাংলাদেশের বড়য়ের মতো সেই গাছে উঠে তুমি হচ্ছে কিছু এই প্লাম পারো এবং আমি তোমাকে একটা ঝুড়ি দিচ্ছি সেই ঝুড়িতে তুমি প্লামগুলো রেখে তারপরে হচ্ছে তুমি বাসায় নিয়ে যাও আর এই ফাঁকে আমি তোমার জন্য চা বিস্কুটের ব্যবস্থা করছি তুমি শুধু শুধু এইভাবে একেবারে খালি মুখে চলে যেও না তো যাই হোক সেটা হয়তো আমরা আপনারা চাইলে আপনাদেরকে পরে দেখাবো আজকে এ পর্যন্ত এখানে এই আতিথেয়তা এবং এই কেনাকাটা শেষে এই কেনাকাটার পরে এই কেনাকাটা দেখিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি ভালো থাকবেন সুস্থ থাকবেন Allah hafız. Ben teşekkür ederim. Görüşürüz. Sağ olasın. Ayağını. Yine bekleyin. Ben teşekkür ederim. Hadi. Yenge çok teşekkür ederim. Hadi. Sağ olasınız. Hadi.